এবার কি তবে অবিশ্বাস্যভাবে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে ইন্টার মিয়ামি? দর্শক, মিরাক্কেল ঘটাচ্ছে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির ক্লাব ইন্টার মিয়ামি। ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের দুই ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলেছে ইন্টার মিয়ামি, যেখানে প্রথম ম্যাচে আল আহলি এবং দ্বিতীয় ম্যাচে শক্তিশালী পোর্তোর বিপক্ষে মাঠে নেমেছে মিয়ামি। প্রথম ম্যাচে আল আহলির সাথে ড্র এবং দ্বিতীয় ম্যাচে শক্তিশালী পোর্তোকে দুই এক গোলে উড়িয়ে দিয়েছে ইন্টার মিয়ামি। দর্শক, শক্তিশালী পোর্তোর বিপক্ষে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে সেগোভিয়া এবং লিওনেল মেসির অবিশ্বাস্য গোলে পোর্তোকে দুই এক গোলে হারিয়েছে ইন্টার মিয়ামি। বর্তমানে পয়েন্ট টেবিলে দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে দুই নম্বরে অবস্থান করছে মিয়ামি। দর্শক, ইন্টার মিয়ামির গ্রুপে পালমেরাস, পোর্তো এবং আল আহলি এই তিনটা দল রয়েছে। সব দলই বর্তমানে দুটি করে ম্যাচ খেলে ফেলেছে, যেখানে দুই ম্যাচে পালমেরাস একটি জয় পেয়েছে এবং একটি ড্র করেছে, তাদের পয়েন্ট চার, এক নম্বরে অবস্থান করছে তারা। অন্যদিকে ইন্টার মিয়ামিও দুই ম্যাচে একটি জয় পেয়েছে এবং একটি ড্র করেছে, তাদের পয়েন্টও চার, যেখানে মেসিরা অবস্থান করছে দুই নম্বরে। অন্যদিকে পোর্তো আর আল আহলির পয়েন্ট এক করে, তারা অবস্থান করছে তিন ও চার নম্বরে। তবে ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, ইন্টার মিয়ামির রাউন্ড অফ সিক্সটিনে অর্থাৎ পরবর্তী রাউন্ডে যেতে হলে কি করতে হবে? দর্শক, ইন্টার মিয়ামির গ্রুপ পর্বের আরও একটি ম্যাচ বাকি আছে, যেটা হবে শক্তিশালী পালমেরাসের বিপক্ষে। সেই ম্যাচটি জিততে পারলে নিশ্চিতভাবেই রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছে যাবে ইন্টার মিয়ামি, অথবা সেই ম্যাচটি ড্র করলেও রাউন্ড অফ সিক্সটিনে যাওয়ার চান্স আছে ইন্টার মিয়ামির। তবে যদি পালমেরাসের বিপক্ষে পরবর্তী ম্যাচটা জিততে পারে তাহলে একেবারে নিশ্চিতভাবেই ইন্টার মিয়ামি পরবর্তী রাউন্ডে চলে যাবে ক্লাব বিশ্বকাপের, যেটা হবে এক প্রকার ইতিহাসের মতো। কেননা প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপে সুযোগ পেয়েছেন লিওনেল মেসির ইন্টার মিয়ামি। ক্লাব বিশ্বকাপে প্রথমবারের মতো সুযোগ পেয়ে পোর্তোকে হারিয়ে দিয়েছে মিয়ামি। এবার গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে ইন্টার মিয়ামি মুখোমুখি হবে পালমেরাসের বিপক্ষে। তাদের বিপক্ষে জিততে পারলে রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছে যাবে ইন্টার মিয়ামি। আর রাউন্ড অফ সিক্সটিনে জয় পেলে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে প্রথমবারের মতো পা লাগবে মেসি ইন্টার মিয়ামি। দর্শক, আপনার কি মতামত? মেসি কি পারবে ইন্টার মিয়ামিকে পরের রাউন্ডে নিয়ে যেতে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত।